নিজের ব্যক্তিগত এবং পারিবারিক চিকিৎসার প্রয়োজনে আমি আজকে এখানে এসেছি। আপনারাও যারা আসছেন এখানে, আপনাদের সকলের সুচিকিৎসা হবে।
তো আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন আমাদের মামুনুল হক সাহেব, মানে মাওলানা, আমরা জোরে ওনার জন্যে। আসসালামু আলাইকুম হুজুর। হুজুর চলে আসেন, আইসে একটু আপনার মূল্যবান বক্তব্য এখানে দেন প্লিজ। আসসালামু আলাইকুম, আসেন, আপনারা বসেন প্লিজ, যেহেতু লাইভ সেশনের মাঝখানে। তো আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন আমাদের মামুনুল হক সাহেব, মানে মাওলানা, আমরা জোরে ওনার জন্যে। আমি জানি না এটা জায়েজ হবে কিনা, যাই হোক। আসসালামু আলাইকুম জি, প্লিজ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছেন। নিজের ব্যক্তিগত এবং পারিবারিক চিকিৎসার প্রয়োজনে আমি আজকে এখানে এসেছি। ইনশাল্লাহ হয়তো আশা করি আপনারাও যারা আসছেন এখানে, আপনাদের সকলের সুচিকিৎসা হবে এবং আমরা সুস্থ থাকার জন্য সহযোগিতা পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জাযাকাল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ, thank you, অনেক ধন্যবাদ। জি ঠিক আছে, thank you. তো আলহামদুলিল্লাহ, তো আমরা যে আলোচনাটা করছিলাম যে আজকে যারা আমরা যাদের কাছ থেকে আমরা দিন শিখছি, যারা আমাদেরকে দিনই বিষয়গুলোকে নেতৃত্ব দিচ্ছেন, তাদের সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমি অনেক দিন ধরে আহ্বান করছিলাম যে ওনারা যেন, এই যে ওনার মতো একজন মানুষ, উনি যদি সুস্থ হন তাহলে ওনার দ্বারা আরও লাখ লাখ মানুষ সুস্থতার রাস্তা পেয়ে যাবে ইনশাল্লাহ।